আসসালামু আলাইকুম বিরাদরান ইসলাম। আপনারা দেখতে পাচ্ছেন কৈলাসহরের ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েতের, আমরা এই মুহূর্তে বসে আছি ফুলবাড়িকান্দি পুরাতন মসজিদের সম্মানিত সভাপতি জনাব আনোয়ার হোসেন সাহেবের বাড়িতে। বিগত সাত ফেব্রুয়ারি রোজ শনিবার আমাদের এখানে ওয়াটার সাপ্লাইয়ের পাইপলাইন কাটা নিয়ে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার উৎপাত হয়েছিল, যাহা পরবর্তীতে সোশ্যাল মিডিয়া পর্যন্ত ভাইরাল হওয়ায় দেশ বিদেশ থেকে অনেক শুভাকাঙ্ক্ষী মানুষগণ আমাদের সম্মানিত আলিম হজরত মৌলানা হাবিল আহমদ সাহেব সম্পর্কে অনেক কিছু জানতে চেয়েছিলেন এবং একটা সন্দেহের মধ্যে ছিলেন। আজকে পঞ্চায়েতের প্রতিনিধিবর্গ, প্রধানের রিপ্রেজেন্টেটিভ এবং এলাকার বিশিষ্ট মুরব্বীগণ, এই বাবুরবাজার জামিয়া ইসলামিয়া হুসাইনিয়া মাদ্রাসার ম্যানেজিং কমিটির সভাপতি, রাজ্য জমিয়তের জেনারেল সেক্রেটারি এবং পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি জনাব আইনুল হক সাহেব এবং অন্যান্য ওয়ার্ড সদস্যবৃন্দ উপস্থিত রয়েছেন। আমি জানতে চাইব আজকের এই সভার আহ্বায়ক জনাব আনোয়ার হোসেন সাহেবের কাছ থেকে এই যে সমস্যা সংঘটিত হয়েছিল তার সমাধান কিভাবে আপনারা দিয়েছেন?
আমরা গত সাত তারিখে যে এই পাইপলাইন নিয়ে জলের সমস্যা নিয়ে একটা এখানে সমস্যা সৃষ্টি হয়েছিল, এটা যুবক এবং কিছু পঞ্চায়েতের লোকজন যারা উপস্থিত আছিল এরার মধ্যে কিছু কথাবার্তার কারণে গিয়া যুবকেরা কিন্তু উত্তেজিত হইয়া একটা ভিডিও করছিল। এই ভিডিওটা ভাইরাল হওয়ায় আমরা ইমাম সাহেবের উপরে যে তহমত আইছে এটা সমাধান করার লাগি এবং প্রত্যেকে মিলমিশ করার লাগি এলাকার শান্তি বজায় রাখিয়া আমি এই সভার বা প্রত্যেকের ডাকার আহ্বান করছি। আজকে এখানে বইয়া সবাই মিলিয়া সুন্দরভাবে এটা সমাধান হয়েছে এবং সমস্ত কিছু এটা যে মিথ্যা এবং এটা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে হয়েছে এটা প্রমাণিত হয়েছে যে এটা সুন্দরভাবে যে ভিডিও এখানে যে দিছে সে উপস্থিত আছে এবং সে ওইটার ভুল চাইছে এবং ওইটারে সুন্দরভাবে যাতে সবাই এটারে বুঝতে পারে এই ধরনের <clears throat> সে একটা মন্তব্য পেশ করবো এবং ভিডিওর মাধ্যমে।
আমাদের এই বিচার বৈঠকে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েতের বডির বিশিষ্ট ব্যক্তিত্ব উপপ্রধান জনাব ইমরান হোসেন সাহেব। আপনি এ ব্যাপারে কি বলবেন?
আমরা বিগত সাত ফেব্রুয়ারি জলের পাইপলাইন লইয়া একটু কথোপকথন বা কথা কাটাকাটি হওয়াতে ইমাম সাহেব এখানে জড়িত করছেন। ইমাম সাহেবরে জড়িত করার ফলে একটা মাত আইছে গরু টরু নিয়া। তে গরু যে সদকা দিছিল, আমরা মূল গুড়িত পর্যন্ত গেছি যে যে সদকা ইমাম সাহেবরে গরুটা দিছে তাইনের এখানে বইয়া আমরা ফোন করছি, করার পরে কইছি আপনি সিন্নি কর্তা বা ইমাম সাহেবরে গরু একটা দিছেন, ইমাম সাহেবরে গরুইটা নিয়া মাদ্রাসাত দিছেন, আপনার বাড়ি থাকি এই ধরনের কোনো মাত কথা উঠছে নি?
যে ইমাম সাহেব গরুটা বেশি নিয়ে কাজে তাই না করছেন, পরিষ্কার জানাইছেন না আমার বাড়ি থেকে এই ধরনের কোনো মাত কথা উঠছে না। তো ইহাতে আমরা আমরা মসজিদের ইমাম সাহেব, মৌলানা সাহেব বা রোজার মাদ্রাসার হেড মৌলানা সাহেব, আমরা কৈলাসহরের প্রত্যেক মানুষে জানি আমরা এই ইমাম সাহেব সম্পর্কে আমরা কেউ কইতে লাগতো না। আমরা মুসলিম সমাজে জানি যে অত্যন্ত দিনে কাজ করতা, আর ইটা যে তহমত তার উপরে উঠছে এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট, এটা এলাকার সবে আমরা জানছি। আর এই কথা লইয়া যে ভিডিও বার্তা দেওয়া হয়েছিল বাইরে দিয়া, সেই ভিডিও বার্তা যে ভিডিও করছিল সে হয়তো আবেগে ভিডিও করছিল যে আমার ইমাম সাহেব এইরকম কথাবার্তা কওয়ার, এটা এলাকাত বিচার দিলে সুন্দর হইল নে, ভিডিও বার্তার মাধ্যমে সারা দেশে ছড়ানিটা উচিত হইছে না। এটা হে নিজেও স্বীকার করছে যে আমি ইমাম সাহেবরে না জিগাইয়া ভিডিওটা ছড়ানিটা আমার ভুল হয়েছে এবং মসজিদ কমিটিরে না জানাইয়া আমি ভিডিওটা ছাড়া, তার বক্তব্যেই সে প্রথমেই কইছে এটা আমার ভুল হয়েছে। যার কারণে
যে বা যারা প্রতিদিন পক্ষ থেকে ক্লেম হিসাবে বোঝা গেল ইমাম সাহেবের বিরুদ্ধে অশালীন বক্তব্য করেছেন, সেটা কি সত্য?
ইমাম সাহেবের বিরুদ্ধে অশালীন মন্তব্য হয়েছে, নিশ্চয়ই হয়েছে, গতিকেই ক্ষমা ক্ষমা চেয়ে নিয়েছেন।
এটাও ক্ষমা চেয়ে নিয়েছেন সম্ভবত।
আমরা তার আগে একবার বইছি, বইয়া আমরা মোটামুটি সবে মিলিয়া সম্মিলিতভাবে ইমাম সাহেবের কাছে ক্ষমা চাওয়া হয়েছে এবং এই মাত এবং এই ধরনের ভিডিও যাতে সোশ্যাল মিডিয়াতে ইমাম সাহেব সম্পর্কে আর বিগত দিন না যায়। এই।
ধন্যবাদ। উপস্থিত আছেন জামিয়া ইসলামিয়া হুসাইনিয়ার ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি। আপনি ওই সালিশি বৈঠকে উপস্থিত হয়েছেন, আপনার মন্তব্য জানতে চাই।
আমি এখানে আসার পর এলাকার যে প্রতিনিধিবর্গ বা পঞ্চায়েতের প্রধান সহ বা মসজিদ কমিটির সভাপতি বা অন্যান্য সদস্যবৃন্দ এবং যারা ভিডিও প্রচার করেছে তারাও, মানে সবাই সবাই উপস্থিত হয়ে সবাই মোটামুটি এক বাক্যে স্বীকার হয়েছে যে, এবং অনুশোচনার সুরেই বলেছে যে যে জিনিস যেভাবে হওয়া উচিত ছিল হয়তো ওইভাবে না হয়ে একটু ভিন্নভাবে হওয়ায় একটা মিথ্যা প্রচার চলে গেছে। এটা উপলব্ধি সবাই করতে পেরেছেন এবং সবাই সম্মিলিতভাবে এখানে সমবেত উপস্থিতির কাছে যেটা যাতে ভবিষ্যতে এই জাতীয় অপপ্রচার কোনো ইমামের বিরুদ্ধে, আর বিশেষ করে জামিয়া ইসলামিয়া হুসাইনিয়া মাদ্রাসার হেড মৌলানা ওনার ব্যাপারে আর কোনোদিন না যায়, যেহেতু এগুলো অপপ্রচার, একে অন্যের কথা কাটাকাটির মাধ্যমে যে এত বড় অপপ্রচার একজন আলিমের এগেনস্টে, যেটা আদৌ সত্য নয়, এটা প্রমাণিত।
তো এটা যেন ভবিষ্যতে আর না হয় এবং সবাই একে অন্যের সঙ্গে মেলামেশার মাধ্যমে, যেহেতু সবাই এই এলাকার মানুষ, এখানে যাতে শান্তিপূর্ণভাবে সবাই সারা জীবন বসবাস করতে পারে, এই কামনাও এখানে চাওয়া হয়েছে। এতে আমরা সবাই সন্তুষ্ট এবং আমরা জামিয়া ইসলামিয়া হুসাইনিয়ার কর্তৃপক্ষ হিসাবেও আমরা সন্তুষ্ট। যে ভিডিওটা ভাইরাল হয়েছে এটার তথ্য সত্য নহে এবং এইগুলা সব একে অন্যের কথা কাটে কাটাইর মাধ্যমে এই ব্যাপারটা ঘটেছে। তো ভবিষ্যতে আর এটা ঘটবে না, এখানে সবাই স্বীকৃতি দিয়েছে এবং আমরা এতে সন্তুষ্ট হয়েছি ইনশাআল্লাহ।
আমরা হযরতের কাছে দু একটি ভাষ্য।
সম্মানিত দেশবাসী, আপনারা যে বিগত দিনে একটা ভিডিও দেখেছেন, এটা ভিডিওটা প্রচার যে এসছে যে আমার একটা ছোটো ভাই প্রচার করে, হয়তো সে আমার হিতাকাঙ্ক্ষী হয়েছে ভিডিওটা প্রচার করেছে, তো আবেগে প্রচার করেছে, এটা তার ভুল হয়েছে, স্বীকার করেছে। পরবর্তী সময়ে যে বা যাহারা আমার উপরে যে মিথ্যা অপবাদ দিয়েছিল সেটা যে মিথ্যা সেটাও আগেও প্রমাণিত হয়েছে, এখনও প্রমাণিত হয়েছে। তো ভবিষ্যতে এই ধরনের যাতে কোনো কথা না আসে সেই ব্যাপারেও বিস্তারিত আলোচনা হয়েছে এবং জামিয়া কর্তৃপক্ষও জানেন জামিয়া সম্পর্কে, জামিয়ার শিক্ষক আমি হই বা যে কোনো হোক, যেই মাদ্রাসার যে বা যারা প্রতিনিয়ত দান করে থাকে, গরু ছাগল প্রতিনিয়ত মাদ্রাসায় আসে, বিক্রি হয়, বিক্রি হলে পরে মিসকিন ফান্ডে টাকা যায়, ছাত্ররা খায়, জবাই করে খায়, এক পয়সারও কোনো এদিক সেদিক হয় না, সবারই জানা আছে। আমরা দেশবাসীর কাছে আবেদন রাখবো এই ধরনের মিথ্যা কথায় যাতে কান না দেন, আর যদি কোনো সন্দেহ হয়ে থাকে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন।
ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সালিশি বৈঠকে যে সকল
না, জমিয়ে।
যুবক সম্প্রদায়কে আমরা ধন্যবাদ জানাতে চাই। আমাদের এলাকায় আমাদের একটা চির ঐতিহ্য রয়েছিল, সেটা আপনাদের আন্তরিক সহযোগিতায় আমরা মনে করছি অটুট থাকবে এবং যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছিল সেটা শেষ হয়েছে। আমরা একাকার হয়ে জনপ্রতিনিধিদের সাথে মুরব্বীদের পরামর্শ নিয়ে আমাদের এলাকার সার্বিক ডেভেলপমেন্টের দিকে আমরা যুব সমাজ এগিয়ে যাব, এই বলে আজকের সালিশি সভার সভাপতি মহোদয়ের পক্ষ থেকে উপস্থিত সকলকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করত আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।